তাহলে আসো এখানে তিন নম্বরে, তিন নম্বরে কি রয়েছে? তিন নম্বর হচ্ছে খালি ঘর পূরণ করি। ওকে, তিন নম্বর খালি ঘর পূরণ করি। এখন খালি ঘরগুলো মূলত এই সিস্টেমে তোমাদের বইতে অলরেডি রয়েছে, তোমরা দেখতে পারছো। এখন আমরা জাস্ট এটা বোঝানোর চেষ্টা করবো এটা কিভাবে তোমরা খালি ঘরগুলো পূরণ করবে। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে রয়েছে সাত হাজার সাতশত, মানে সাত সাত শূন্য শূন্য। এখন আসো আমরা যদি এখানে দেখি একটা খালি ঘর রয়েছে, তারপরে হাজার, আবার আরেকটা খালি ঘর শতক, আরেকটা খালি ঘর দশক, আরেকটা খালি ঘর হচ্ছে একক, এইভাবে হচ্ছে সবগুলো রয়েছে। এখন আসো এখান থেকে আমরা এটাকে কিভাবে খালি ঘরগুলো পূরণ করব, কোন খালি ঘরে কি বলবে সেটি আলোচনা করছি। এখানে দেখো যেহেতু এটা হাজার, হাজারের পাশে একটা ঘর রয়েছে, তার মানে হচ্ছে আমাদেরকে গুনতে হবে এখানে হাজার কোনটা, এখানে চারটা সংখ্যা থেকে কোনটা হাজার সেটা বের করতে হবে। সেটা যদি আমরা গুনি একক, দশক, শতক, হাজার। ওকে, আমরা এখানে পাইছি হাজার, তাহলে হাজারটা কত? সাত, হাজারটা কত? সাত। তাহলে আমরা হাজার ঘরে কত লিখবো? সাত লিখে দিব। ওকে, ক্লিয়ার? এরপর দেখো এখানে কি রয়েছে, যে ঘরের পাশে রয়েছে শতক, তাহলে শতকের ঘরে এখানে কি বসবে সেটা আমরা এখান থেকে খুঁজে বের করতে হবে। একক, দশক, শতক। ওকে, শতকের ঘরে কি রয়েছে? তাও সাত রয়েছে, তাহলে আমরা শতকের ঘরে কত লিখে দিব? সাত। ওকে, এরপর দেখো দশক, দশকের এখানে একটা খালি ঘর রয়েছে, তাহলে এখান থেকে খুঁজে বের করতে হবে দশক কোনটা। ওকে, তাহলে একক, দশক, দশকের ঘরে কি রয়েছে? শূন্য রয়েছে, তাহলে আমরা এখানে কি লিখবো? শূন্য। ওকে, এরপর রয়েছে লাস্ট ঘর যেটাকে রয়েছে একক। এখন এককের ঘরে কি দিব সেটা আমরা আমাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে। তাহলে একক কোনটা? প্রথমটাই হচ্ছে একক, তাহলে এককের ঘরে রয়েছে শূন্য, তার মানে আমরা এখানে কি লিখে দিব? শূন্য। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এইভাবে হচ্ছে সবগুলা, আমি জাস্ট সহজেই লেখাই দিচ্ছি। যদি আমরা যদি আরো সহজ পদ্ধতিতে করি তাহলে যেহেতু এখানে চারটা ঘর রয়েছে, এখানে সংখ্যা রয়েছে চারটা, তার মানে আমরা প্রথমটা প্রথম করে লিখে দিতে পারি এক। ওটা হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য, মূলত নিয়মটা কিন্তু আমি উপরের ক নম্বরটা যেভাবে বলছি এইভাবে হচ্ছে নিয়ম, জাস্ট সহজ করার জন্য এবং সহজভাবে লেখার জন্য আমরা জাস্ট এইভাবে লিখতে পারি। প্রথম নয়, ওকে নয়টা আমরা প্রথম ঘরে লিখে দিচ্ছি, পরে কত? নয়, তাহলে পরে ঘরে পরে নয়টা, এরপরে কত আছে? নয়, এটাও পরের ঘরে, এরপরে কত? নয়, এটা শেষে। ওকে, এইভাবে আমরা একটা ধরে ধরে লিখতে পারি। প্রথমে তিন, ওকে তিন, কারণ জানি যে আমরা আমাদের চার নম্বর সংখ্যাটা হাজার, আমরা জানি এইভাবে, এই জন্য আমরা সবগুলো লিখে দিচ্ছি। এরপরে শূন্য রয়েছে, তাহলে শূন্য, এরপরে আবার শূন্য রয়েছে, তাহলে পরে ঘরে আবার শূন্য, এরপরে এক রয়েছে, তাহলে পরে ঘরে এক, এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমরা লিখতে পারি। এরপর আসার পরেরটা এক, তারপরে শূন্য, তারপরে সাত, তারপরে হচ্ছে দুই। ওকে, এরপরে দেখো প্রথমে রয়েছে পাঁচ, তারপরে দুই, তারপরে হচ্ছে কত? নয়, তারপরে কত? শূন্য। ওকে, এইভাবে সিরিয়াল বাই সিরিয়ালও তোমরা লিখে দিতে পারো। প্রথমটা প্রথম ঘরে, পরেরটা পরের ঘরে, পরেরটা পরের ঘরে এবং পরেরটা পরের ঘরে, এইভাবেও তোমরা খুব সহজে কিন্তু এটা পূরণ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা সাত নম্বর পৃষ্ঠা নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আট নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেটি আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আপলোড হচ্ছে। নূরানীর পদ্ধতিতে শিশু থেকে প্রথম শ্রেণী পর্যন্ত যে ভিডিওগুলো রয়েছে সেগুলো শিশু থেকে প্রথম শ্রেণী পর্যন্ত বাংলা অঙ্ক এবং ইংরেজি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা আমাদের ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপলোড হচ্ছে। তাই আর দেরি না করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।